হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Mun Fashion zone থেকে কিছু নিউ কালেকশন নিয়ে আসলাম। এই ডিজাইনটার পাঁচটা কালার হবে, পাঁচটা কালারই আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্লক প্রিন্টের উপরে হাতের কাজ করা আছে, সুতার কাজ এবং মিরর ওয়ার্কও করা আছে। আমি কাছ থেকে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। গলার ডিজাইনটা এটা কিন্তু সম্পূর্ণ সুতা করা, সুতার কাজ এবং হচ্ছে মিরর ওয়ার্ক করা আছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর এবং এটার পুরোটা কিন্তু হাতের কাজ করা, খুবই সুন্দর। যার ভালো লাগবে অবশ্যই ইনবক্স করে ফেলবেন। ব্যাক সাইডটা যাবে এরকমের উপরে এবং এটার কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও খুব সুন্দর। এটা হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভস, আর এটা হচ্ছে প্যান্ট। যার ভালো লাগবে অবশ্যই ইনবক্স করে ফেলবেন। আমি এখন নেক্সট আরেকটি কালেকশন দেখিয়ে দিব। এগুলো কিন্তু স্টক লিমিটেড, বেশি দিন থাকবে না। এই কালারটাও কিন্তু ভীষণ সুন্দর, বেগুনি কালার। এই কালারটা কিন্তু আপুদের খুবই পছন্দ। এই কালারটা কিন্তু আমাদের থাকে না। এখানেও হচ্ছে নেক ডিজাইনে হচ্ছে সুতার কাজ করা থাকবে এবং মিরর ওয়ার্ক করা থাকবে। পুরোটা এরকম কাজ, পুরোটা এরকম কাজ। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। এটা দেখলে আপুরা জাস্ট পাগল হয়ে যাবে। এটার ব্যাক সাইডটা যাবে এরকম, ব্যাক সাইডটা হচ্ছে এরকম এবং স্লিভসটা কিন্তু আলাদা থাকবে। হ্যাঁ, স্লিভসটা হচ্ছে আলাদা। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা এবং এটা যাবে হচ্ছে ওড়না। ওড়নাতেও কিন্তু নিচে এইভাবে টার্সেল করা আছে। আর এটা যাবে প্যান্টের কাপড়টা। যার ভালো লাগবে অবশ্যই ইনবক্স করে ফেলবেন। আমাদের কাছে অর্ডার করতে কোনো টাকা দিতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপরে আপুরা টাকা পেমেন্ট করবেন। এটা হচ্ছে সবুজ কালার, সামনে 16ই ডিসেম্বর আসতেছে, চাইলে কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। ভীষণ সুন্দর। এটা পুরোটা হচ্ছে হাতের কাজ করা থাকবে পুরোটা। এটার কালার কম্বিনেশনটা এত সুন্দর, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ভীষণ সুন্দর। এটা যাবে ব্যাক সাইড। এগুলো হচ্ছে ফোর পার্টের, হাতাটা আলাদা থাকবে। এটা হচ্ছে হাতা আলাদা আর এটা হচ্ছে দোপাট্টা। এটা যাবে প্যান্টটা, খুবই সুন্দর। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, স্টক লিমিটেড। এটা হচ্ছে রেড কালারটা। রেড কালারটা কিন্তু এখন আপুরা খুবই পছন্দ করতেছেন। এটা যাবে ব্যাক সাইড। এগুলো কিন্তু ফ্রি সাইজ হবে বডি, হেলদি আপুরাও কিন্তু সহজেই এটা পরতে পারবেন। এটার দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এটা যাবে এটা দোপাট্টা। এটার কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। ওড়নাটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দিয়েছে এবং প্যান্টটাও ব্ল্যাক এবং হাতাটা হচ্ছে রেড কালার, ভীষণ সুন্দর। নেক্সট এবং লাস্ট এই কালেকশনটা দেখাচ্ছে, এটা হচ্ছে sea green colour. Sea green colour, পুরো বডিটাতে হ্যান্ডওয়ার্ক করা থাকবে, পুরো বডিতে হ্যান্ডওয়ার্ক, সুতার কাজ এবং মিরর ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইড এবং এটা থাকবে প্যান্টটা, এটা হচ্ছে হাতার কাপড়টা এবং এটা হচ্ছে দোপাট্টা।